আসসালামু আলাইকুম আরও একটি ভিডিও নিয়ে হাজির গেলাম বিপিএল এর বিগ ম্যাচ ঢাকা ক্যাপিটালস ভার্সেস রংপুর রাইডার্স আজকে ভিডিওতে দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচে সময় সিনে আলোচনা করব শুরুতে রংপুর রাইডার্সের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ডেভিড মেলান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু কাইল মায়ার্স ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি Riten Kumar Das on-down batsman and wicket-keeper number 4 Tahiriday middle-order batsman number 5 Naulurat bowling all-rounder number 6 Nurul Hasan Shoaib batting all-rounder number 7 Ikhtiar Ahmed bowling all-rounder number 8 Rafiqul Hasan স্পিন বোলার নাম্বার নাইন সুপিয়ান মুকিম স্পিন বোলার নাম্বার টেন নাহিদ রানা মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেবো ঢাকা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অ্যালেক্স ওয়েলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ওসমান খান ওপনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মোহাম্মদ শাইফ হাসান অনগন ব্যাটসম্যান নাম্বার ফোর সাব্বির রহমান মেডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ দাসুন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স শামী হুসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মিথুন আলি মেডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ইমাদ অসীম স্পিন বোলার নাম্বার টেন কাসকিন আহমেদ মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তাইজুল ইসলাম স্পিন বোলার এখন দেখে নেব খেলার সমাসুচি ঢাকা বনাম রংপুর বিপিএলের অষ্টম ম্যাচ তারিখ আগামী তিরিশে ডিসেম্বর রোজ বুধবার সময় সন্ধ্যা ছয়টায় বেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ